এখন আমরা লাইনে দাঁড়িয়ে আছি হেলিকপ্টারের জন্য, তবে উঠলে বন্ধ করে দিতে হবে। এই যে এখান থেকে দেখো হেলিকপ্টার এক্ষুনি চলে গেল।
তো ওরা ফোন নিয়ে নিয়েছিল আর সিকিউরিটি চেক হচ্ছিলো, আমি ভিডিও আর হেলিপ্যাডে তোমার ঢুকতেও দিচ্ছে না। তো চলো এখন হেঁটে হেঁটে এখন যাই, এখন দেড় কিলোমিটার হাঁটতে হবে, আবার রিটার্ন আছে আমাদের হেলিকপ্টার, টাইম বেঁধে দিয়েছে।
না
এই দেখো এখানে নামলো।
আবার সেই মনে হলো পাখির মতো উঠে গেলাম ওপরে।
হ্যাঁ সত্যি তাই, পাখি লিটারেলি তাই মনে হলো। অসম্ভব। আর নামাটা খুব ইজি, মানে ঢালু, কিন্তু ওঠাটা একটু চাপ হয়ে যাবে। তো এই জন্য হ্যাঁ প্রচন্ড কি দারুণ ছিল, তবে দারুণ ছিল। হেলিকপ্টার আলাদা, প্লেন আলাদা, ট্রেন আলাদা, সব মানে জীবনের সমস্ত কিছু এক্সপিরিয়েন্স হয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভয় লাগে, কিন্তু হেলিকপ্টার ওপেন, মানে তুমি একদম ক্লিয়ারলি সবকিছু ভালোভাবে দেখতে পাবে, এটাই ব্যাপার ছিল। ভালো যাই মাতা। তো চলো যাই হাঁটি। আরে বাবা জয় মাতা দি, জয় মাতা। কি কি আগে বলো জয় মাতা দি, পিছে বলো জয় মাতা। তো চলো এখন হেঁটে হেঁটে যাই, আর এই দেখো দৃশ্যগুলো দেখায়। বলো জয় মাতা দি, জয় মাতা দি।
ও ঘোড়ার উপর উঠে একটা ছবি নিয়ে নিয়েছে পুগলি,
কে? ওরে বাবা রে, তাই বুকু তুমি ঘোড়ায় চড়েছো?
দিয়ে ঘোড়ায় উঠবে উঠবে। এই যে পেছনে আসছে ডুলিতে করে।
জোরসে বলো জয় মাতা।
এই যে আমাদের ছোট
গুড়গুড়ি গুড়গুড়ি গুড়গুড়িকে দেখা যাচ্ছে না।
গুড়গুড়ি হেঁটে হেঁটে যাচ্ছে।
হ্যাঁ গুড়গুড়ি বলে বলে এরকম হাত তোলো, বলে জয় মাতা দি।
বলো জয় মাতাজি। জয়। ওরা যাচ্ছে আগে, পালকিতে যাচ্ছে। এই
আর আমরা সব পিছে পিছে যা রে। আমার পুগলি
কই পুগলি সোনা কই?
ওরে বাবা রে, পুগলি তো ম্যাজিক হয়ে গেছে।
আরে বাবারে, এই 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 ঘোড়া ঘোড়া গু।
ব্রেক। দেখো ভগবান এবার পাপ দেবে আমাদেরকে, সুস্থ সবল পা আছে সবাই, তারপরে হেলিকপ্টারে এসে আরে অসুবিধা হবে না। তো হেলিকপ্টার থেকে নামার পরও কিন্তু অনেকটা হাঁটা, প্রায় দেড় কিলোমিটার মতো। তো আমরা তো হাঁটছি তখন থেকে, আমি আর মা স্পিড কমে গেছে আমাদের যথারীতি, আর ওরা আগে চলে গেছে। কিন্তু প্লেন হাঁটতে অসুবিধা হচ্ছে না, তাই না মা বলো? প্লেন রাস্তা বলে হাঁটতে অসুবিধা হচ্ছে না, আর মানে সমতলের মতো, একটু উঁচু নিচু উঁচু নিচু উঁচু নিচু, তো এইরকম।
এখন বাজে সাড়ে দশটা, আমাদের রিটার্ন টাইম আবার সাড়ে বারোটায়, ওই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হচ্ছে। যদি একটাই ব্যাপার, লাইনে দাঁড়াতে হবে না, ভিআইপি পাস হবে, তো সেখান থেকে তুমি ডাইরেক্ট এন্ট্রি নেবে পাস করিয়ে নেওয়ার পর। আর চারিদিকে এরকম খচ্চরের ঘোড়ায় করে লোকজন যাচ্ছে, মানে অপশান আছে, তুমি এখানে টাকা দিলে যেতে পারবে যদি হাঁটুতে, যেমন আমার শাশুড়ি মা শ্বশুরদের হাঁটুতে প্রবলেম, তাই ওনারা পালকিতে যাচ্ছে, কেউ চাইলে ঘোড়াতে যেতে পারে। আর আমরা তো ঠিক আছি, তাই আমরা হেঁটে যাচ্ছি। তো চলো দেখি, এরপর আবার চার নম্বরে গিয়ে লকারে লাগতে হবে সব কিছু, ফোনগুলো, আর কখন আসে দেখি। আর কিছু খাইনি সকাল থেকে, যে পুজো দেবো বলে। মা তুমি কিছু খেয়েছো? আমিও কিছু খাইনি। তো যাই দেখি আর কতটা রাস্তা। ওরা এখানে বসে আছে, আর এ কি চকো খাচ্ছে? ওর এনার্জি ড্রিঙ্ক নিচ্ছে। চ। তো এই দেখো বৈষ্ণব দেবী টেম্পল। আর এখনো অনেকটাই হাঁটছি, তখন থেকে আমরা হেঁটেই যাচ্ছি। ওই যে ওরা সামনে গেছে, তো অনেকটা টাইম করেই হাঁটছি, মানে বলেছিল দেড় কিলোমিটার, it's not like দেড় কিলোমিটার, দেড় কিলোমিটার কখন থেকে হেঁটেই যাচ্ছি। আর এই যে মা বাবারা ওখানে পৌঁছে গেছে, আর ঘোড়ার এত গন্ধ চারিদিকে বলার মতো না। বা কেমন লাইন, বাবারে বিশাল লম্বা লাইন। এ কেমন ভিড় দেখো, প্রচন্ড ভিড় গো।
তো যারা হেঁটে আসছে তাদের দেখো এই রকম লম্বা একটা লাইন দিতে হচ্ছে। এটা প্রায় এক কিলোমিটার জুড়ে এই রকম লাইন। সেটা দেখে তো আমি অবাক যে এই এত ভিড় হবে আমি বুঝতেই পারিনি। তো সেদিন কিছু বললাম তোমাদের যে নবরাত্রির ফার্স্ট ডে ছিল, যেটা পরে জেনেছি, তো সেই কারণে আমরা না জেনেই চলে গেছিলাম। কিন্তু এত সুন্দর সাজানোটা হয়তো আর কোনোদিন দেখতে পারতাম না, ভগবান চেয়েছিল বলে এত সুন্দর সাজানোটা দেখতে পেয়েছি। মানে না জেনে না শুনে আমরা নবরাত্রির ফার্স্ট ডে মায়ের পুজো দিয়ে আসলাম, এর থেকে ভালো আর কি হতে পারে। ভগবান চেয়েছিল বলেই হয়তো সম্ভব হয়েছে, তো সবই ভগবানের ইচ্ছা, আমরা তো শুধু নিমিত্ত। তাই কত দূর থেকে যে কত মানুষ এসেছে বলার মতো না, মানে পৃথিবীর এই গোটা ইন্ডিয়ার সব জায়গা থেকে মানুষ মানে এখন এইখানে এসেছিল। তো এই যে এখানে থাকার জায়গা আছে, আর এই দেখো সুন্দর করে সাজিয়েছে, এত ফুল এত ফুল দিয়ে সাজানো আমি কোনোদিন দেখিনি, যেটা এক কথায় ছিল অসাধারণ।
ঘন্টা হয়ে গেল হাঁটছি, এক ঘন্টা। হ্যাঁ পৌনে এগারোটা বাজে। হ্যাঁ তাই দেখছি এত সুন্দর করে সাজিয়েছে দেখো। একটা ফেস্টিভ্যাল চলছে, দেখো কেমন ভিড়, ওই কারণে এত সুন্দর ডেকোরেশন করেছে চারিদিকে। জয় মাতা দি, ওরে বাবারে খুব সুন্দর কিন্তু এটা, বৈষ্ণব দেবীর আলাদা একটা সৌন্দর্য। দারুণ সাজানো গোছানো কিন্তু।
ওরে ভিড়!
আর ওইখান থেকে আমাদের বলা হয়েছিল যে চার নম্বর গেটে জিনিসপত্র রাখতে আর পাঁচ নম্বর গেট দিয়ে সোজা ঢুকে পড়তে। আর এখানে আমরা চার নম্বর গেট খুঁজেই চলেছি, তো বহু পুলিশকে জিজ্ঞাসা করার পর ফাইনালি আমরা চার নম্বর গেটের কাছে পৌঁছালাম, আর সেটা অনেকটা উঁচুতেই ছিল।
যে চার নম্বর গেট পাওয়া গেছে বলো, মানে কই ভাগাড়ে এইখান থেকে। কি আমার ফোন ঢুকিয়ে দিয়েছি আমি, আমি ঢুকিয়ে দিয়েছি তো।
তোমার মোবাইলটা তোমার কাছে নেই? তোমারটা
এবার সব জিনিসপত্র রাখবো, দিয়ে যাবো। বেল্টগুলো অরিন্দম
যারা হেলিকপ্টারে আসছো তারা এই চার নম্বর কাউন্টার খুঁজে এইখানে জিনিসপত্র রেখে তারপর তোমরা ডাইরেক্ট ঢুকে পড়বে, তোমাদের আলাদা কোনো রকম কোনো লাইন দিতে হবে না। আর এই দেখো এইখান থেকে কেমন লাগছে বৈষ্ণব দেবী টেম্পলটা সেটাও তোমাদের দেখাচ্ছি। আর এটাই একটা সুবিধা যে কোনো লাইন দিতে হয় না এবং তাড়াতাড়ি ঠাকুর দর্শন হয়ে যায়। যেহেতু ভিড় ছিল তাই আমাদের একটু লেট হয়েছিল, ভিড় না থাকলে এই যে এইখান থেকে ডাইরেক্ট ঢুকতে হয়, এই পাশের লাইনটা সাধারণদের জন্য। তো ভালোভাবে দর্শন করে চলে আসলাম।
ফাইনালি দর্শন হলো দু ঘন্টা ধরে। বাপরে বাপ, কি বিভৎস ভিড়! মানে ভিআইপি লাইন হয়েও এত ভিড়, এত জ্যাম। উফ, ফাইনালি এখন আসলাম দর্শন করে। ধরছে সব, এখন যাচ্ছি সব জিনিসপত্র নিয়ে। উফ, সারাদিন কিছু খাইনি। চলো এখানে জমা দিতে হচ্ছে। খুব সুন্দর সাজানো হয়েছে, কিছু একটা অনুষ্ঠান আছে হয়তো ওই কারণে। আর যেরকম দেখেন লোকে, দর্শন ভালোই হয়েছে, কিন্তু খুব ভিড় ছিল।
ভীষণ ভিড় আছে, ভীষণ ভিড়।
কি হ্যাঁ, খুবই ভিড়, মানে এখন কিছু চলছে মনে হয়। অ্যাকচুয়ালি এটা পিক সিজন, তো ওই কারণে আরো ভিড় ছিল। তো এখন যাই তাড়াতাড়ি তাড়াতাড়ি করে। কুকুর তো অবস্থা খুব খারাপ, পায়খানা টাইখানা করে একাকার করে ফেলেছে।
তো সাড়ে বারোটা আমাদের টাইম ছিল, কিন্তু তারপর টাইম ওভার হয়ে যাওয়ার কারণে এখন প্রায় আড়াইটে বেজে গেছিলো। তো তাই আমরা ভাবলাম যে ঘোড়ায় করে যাই এবং সবাই ঘোড়ায় করেই আসছিলাম, দিয়ে কারণ আমাদের অলরেডি আমরা লেট। আর এই যে আমরা এসে সমস্ত কিছু কাউন্টারে করে নিয়ে একাত্তর নাম্বার টিকিটের জন্য আমি এখন বসে আছি, আর চলছে এখন সিক্সটি ফাইভ। এইটাই ছিল হচ্ছে আজ আমাদের বৈষ্ণব দেবীর দর্শন। অ্যাকচুয়ালি নবরাত্রির ফার্স্ট ডে ছিল, তো ওই কারণে এত ভিড়। আর এখানে আমরা ওয়েট করছি। আর মা পাপা একটু দেরিতে এসেছিলো বলে অরিন্দম মা বাবাদের সাথে আসবে, তাই ওদের ছিল হচ্ছে সেভেন্টি টু, তো আমরা সেভেন্টি ওয়ানে যাব।
সত্তর হলো আর একটা একাত্তর আছে। Sixty nine, seventy one, seventy two. Arindam আলাদা, আমি আলাদা।
তো আমাদের মানে কল আগে আসলো, তারপরে দেখছি অরিন্দমরাও ঢুকছে। এই যে অরিন্দম আর মা বাবাও আসছে। আর এইখানেই থেকে তোমার হেলিকপ্টারে উঠতে হয়, তারপরে ওখানে কাটরাতে গিয়ে আবার হেলিপ্যাডে গিয়ে নামিয়ে দেয়। আর এই টাইমে কিন্তু ফোন জমা থাকে, আর অনলাইনে টিকিট কাটতে হয় হেলিকপ্টারে, দু মাস আগে ওপেন হয়। তাই তোমাদের বৈষ্ণব দেবী আসার সমস্ত ডিটেলস কিন্তু এই ব্লগে দিয়ে দিলাম। ভালো লাগলে ব্লগটা অবশ্যই like comment share and subscribe করো।
আর পুগলি পাইলট সিটে, মানে পাইলটের পাশে বসে এসেছি এই, কিন্তু কান খুব ধাপা ধরে যাচ্ছে। ওরা আসছে অরিন্দমরা, তাই আমরা বসে আছি এখানে হেলিপ্যাডের ওখানে। পুকু খাচ্ছে চিপস, ওর বাবা আসছে এই তো এইটাতে, তারপরে যাব। এখন বাজে হচ্ছে চারটে, চারটে বাজে দশ। তো সেই গেছি নটায়, চারটেয় আস নামলাম, তাও ভালোভাবে দর্শন হয়ে গেছে। খুব ভিড় আজকে, তো এটাই ঠাকুরের অশেষ কৃপা। পুকু বেশি জ্বালায়ও নি, একটুকু জ্বালায়নি, বেশি একটুকু জ্বালায়নি। তো চলো বাড়ি যাই, বাবা আসছে। বুঝলি পুগলি, ওই হেলি ওই হেলিকপ্টারটাই বাবা আসছে। ওই দেখ, ওইটাতে বাবা আসছে, এইটাতে করে বাবা আসছে। এই যে বাবা আসছে। অরিন্দমকে জল না, এখানেই জল।
দিয়ে লাল হয়ে কুমারী সেজে সেজে
তো গাড়ি করে গেলেই গন্তব্য হেলিকপ্টার।
কুমারী মেয়েরা। হ্যাঁ, আর সব যাত্রীরা যাবে, যাত্রীদেরকে নিয়ে নাচ শুরু করে
ওরা গাড়ি
তো একদম যেহেতু না খেয়ে পুজো দিতে গেছিলাম, তো এখন এসে হোটেলে পৌঁছে দেখছি আমাদের ট্রাভেল এজেন্সিরা খুব সুন্দর রান্না করে রেখেছে, ডাল আলু ভাজা, আর এইগুলোই যেন অমৃত লাগছিল।
দেবে। কি আনন্দ লাগে।
আর সেদিনকে ভেজও ছিল। তো এটাই ছিল আজকের ব্লগ।